নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, সবুজ বল আলাদা করতে হবে, হলুদ বল আলাদা করতে হবে, লাল বল আলাদা করতে হবে। একটা কাঠিতে চারটের বেশি বল রাখতে পারবে না। যে সবার প্রথমে আলাদা করে দেখাবে সে পেয়ে যাবে পুরো 10,000 টাকা পুরস্কার।
আমি পাবো
দেখি কে পায়, শাশুড়ি না বৌমা? শাশুড়ি না বৌমা?
10,000 তো পাবো আমি।
নাও তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
আজকে
যে আজকে আগে করতে পারবে সে পেয়ে যাবে পুরো 10,000 টাকা পুরস্কার।
বৌমা
চিটিং কিন্তু কেউ করবে না। একটা কাঠিতে দুটোর বেশি বল রাখতে পারে, এই চারটের বেশি বল রাখতে পারবে না, ঠিক আছে?
ওকে
একটা কাঠিতে চারটের বেশি বল তুমি রাখতে পারবে না। তোমাকে হলুদ বল আলাদা করতে হবে, সবুজ বল আলাদা করতে হবে, লাল বল আলাদা করতে হবে।
ঠিক আছে।
আর একবারেতে তুমি দুটো বল বার করতে পারবে না, ঠিক আছে? আর এক হাতে করতে হবে, এক হাত পেছনে থাকবে, দু হাত লাগানো যাবে না, এক হাতে
হুম হুম
ঠিক আছে,
করতে হবে তোমাকে। দেখি আজকে কে পায় এই 10,000 টাকা পুরস্কার।
অবশ্যই শাশুড়ি মা,
দেখা যাক, সেটা সুমাই বলে দেবে, সুমাই।
বৌমা
শাশুমা শাশুমা।
নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, সরস্বতী পুজোর বাজারে 10,000 টাকা কে জিতবে, শাশুড়ি না বৌমা?
বৌমা
নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, শাশুড়ি মা তিনটে হলুদ বল এক জায়গায় করে দিয়েছে। দেখি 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 দেখি, অত সহজ নয় কিন্তু, অত সহজ নয়, এক হাতে করতে হবে। পাঁচটা রাখছো, হবে না, হবে না,
ও cheating
Sorry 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 sorry.
পাঁচটা রাখছো, চিটিং করা
চিটিং, শাশুড়ি মা
হ্যাঁ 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 হ্যাঁ,
যাবে না।
চিটিং করে কিন্তু।
তুমিও পাঁচটা রাখছো, চিটিং করছো, চিটিং করা যাবে না।
আমি ওনার সাথে কথা বলতে বলতে মিস্টেক করে ফেলেছি।
একটা কাঠিতে চারটের বেশি তুমি রাখতে পারবে না, ঠিক আছে?
একদম একদম একদম
চিটিং করা যাবে না, একটা কাঠিতে চারটের বেশি রাখতে পারবে না। এটা বুদ্ধির খেলা, ঠিক আছে?
একদম।
শুধুমাত্র একদম একদম কি করছো করো, তুমি করো।
এই তো, এই তো করছি তো,
লাল বল লাল বলের সাথে মিলাতে হবে, সবুজ বল সবুজ বলের সাথে মিলাতে হবে, হলুদ বল হলুদ বলের সাথে মিলাতে হবে।
জিতবো তো আমি, বহুরানি হার যাবে, হার হার হার।
কিন্তু একটা কাঠিতে চারটের বেশি তুমি রাখতে পারবে না। নাও নাও, দেখি আজকে কে পারে, কে পারে আজকে এই মজার খেলা। দেখি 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 কার ভাগ্যে আছে এই 10,000 টাকা পুরস্কার, বৌমা না শাশুড়ি মা? দেখি কার ভাগ্যে আছে। দেখি দেখি, একটা কাঠিতে তুমি চারটের বেশি রাখতে পারবে না, ঠিক আছে?
হুম,
আর একসঙ্গে দুটো, এই কি দুটো বলছি, চারটের বেশি রাখতে পারবে না, আর একসঙ্গে
ঠিক আছে,
পারবো তো আমি, যতই শাশুড়ি মা চেষ্টা করুক।
দুটো বল বার করতে পারবে না।
ঠিক আছে।
দেখা যাক কে পারে, বুদ্ধির খেলা সম্পূর্ণ। এটা এমনই সিস্টেম, তোমাকে তিনটে একসঙ্গেই মিলাতে হবে।
মিলিয়ে দিয়েছি।
চিটিং করনি তো?
চিটিং করিনি। দেখো বন্ধুরা, তোমরাই কারণ আমি তো চিটিং করিনি।
দুটো বল একসঙ্গে বার করনি
কি করে
না না
তো?
সম্ভব, পারবো কি
না
হ্যাঁ,
তাড়াতাড়ি?
না,
তো বন্ধুরা তোমরাই কমেন্ট করে বলো যে অর্পিতা কোনো চিটিং করেনি তো?
ও একদম বন্ধুরা,
আমি চিটিং করিনি,
ঠিক আছে,
সত্যি
সত্যি সত্যি চিটিং
বন্ধুরাই বলবে।
তুমি পেয়ে যাচ্ছ তাহলে 10,000 টাকা পুরস্কার।
করিনি। ও মাই গড, এই পুরো টাকাটা আমার।
হ্যাঁ, 10,000 টাকা পুরস্কার।
ও মাই গড, আজকে জিতে আমার খুব খুব আনন্দ লাগছে। শাশুড়িমাকে হারিয়ে দিচ্ছি, তুড়ি মেরে হারিয়েছি, পুরো তুড়ি মেরে। হুম।